চলতি বছরের প্রথম 3 মাসে ব্যাংক খাতে প্রায় 40,000 কোটি টাকা আমানত বেড়েছে।
সম্মানিত ভিউয়ার, প্রথম আলো পত্রিকার 13 জুন 2025-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, ব্যাংকের ঋণ হিসাবের চেয়ে 5 গুণ বেড়েছে আমানত হিসাব। এটি সকল ব্যাংক গ্রাহকদের জন্য বিশাল সুখবর বটে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দেশের ব্যাংক খাতে গ্রাহকের আমানত হিসাব যেভাবে বাড়ছে, ঋণ হিসাব সেভাবে বাড়ছে না। আবার ঋণের গতিও কমে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী, গত বছরের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকের তুলনায় এ বছরের জানুয়ারি মার্চে ব্যাংকগুলোয় গ্রাহকের ঋণ হিসাব যেখানে বেড়েছে 5,15,421টি, সেখানে আমানত হিসাব বেড়েছে তার প্রায় 5 গুণ তথা 24,59,289টি। দেশের ব্যাংকগুলোতে ঋণ হিসাবের চেয়ে আমানত হিসাব 12 গুণ বেশি। হিসাব প্রতি মাথাপিছু যে আমানত রয়েছে, হিসাব প্রতি ঋণ আছে তার চেয়ে 11 গুণ বেশি। ব্যাংক খাতের আমানত ও ঋণ হিসাব সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী, ব্যাংকগুলোতে গত জানুয়ারি মার্চের 3 মাসে প্রতি কর্মদিবসে গড়ে 27,325টি নতুন গ্রাহক হিসাব খোলা হয়েছে। তাতে মার্চের শেষে দেশের 61টি ব্যাংকের 11,362টি শাখায় মোট গ্রাহক হিসাব দাঁড়ায় 16,57,06,821টি। গত বছরের ডিসেম্বরে এই সংখ্যা ছিল 16,32,47,532। অর্থাৎ 3 মাসে গ্রাহক হিসাব বেড়েছে 24,59,289টি। অন্যদিকে মার্চের শেষে ব্যাংকগুলোতে গ্রাহকের মোট ঋণ হিসাব ছিল 1,34,43,231টি। গত ডিসেম্বর শেষে গ্রাহকের ঋণ হিসাবের সংখ্যা ছিল 1,29,27,810। এর মানে 3 মাসে ঋণ হিসাব বেড়েছে 5,15,421টি। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, অর্থনীতিতে মন্দাভাবের কারণে উদ্যোক্তারা নতুন প্রকল্প নেওয়া কমিয়েছেন। ব্যবসায়ীদের নতুন ব্যবসা শুরুর হারও কমেছে। ঋণের চাহিদা কমার ফলে ঋণ হিসাব খোলা কমেছে। বেসরকারি ব্যাংকগুলোয় তো ঋণের প্রবৃদ্ধি টানা 6 মাস ধরে 8 শতাংশের নিচে রয়েছে। উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে ঋণ হিসাবধারীর সংখ্যা। 16 কোটি আমানতকারীর বিপরীতে 1.25 কোটি হিসাবে সব ঋণ পুঞ্জীভূত হয়েছে। অর্থাৎ অধিক সংখ্যক মানুষ ব্যাংকে নানা অঙ্কের অর্থ জমা করছে, সে তুলনায় অল্প সংখ্যক মানুষের হাতে সব ঋণ পুঞ্জীভূত হচ্ছে। খন্দকার গোলাম মোয়াজ্জেম, গবেষণা পরিচালক, সিপিডি।